ইউটিউবের চ্যানেল কেউ ভগ দেখতে পারে না, শুধু একটা বুম নিয়ে এসে বিরক্ত করো। এ কি, তোমরা কি অসভ্যতা না করলে পারো না?
কি করছি?
আপনাদের সব নানা রকম প্রশ্ন জবাব দেবো, এত সময় নেই। বোগাস, বাজে।
জয় হিন্দ, দ্য রিপোর্টে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের অন্যতম গুরুত্বপূর্ণ খবর, গণনার প্রথম রাউন্ডে পিছিয়ে গিয়ে জয়ী হওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার। দমদম লোকসভা আসনে গণনার একেবারে শুরুতেই সামান্য ভোটে পিছিয়ে পড়েন তৃণমূল প্রার্থী সৌগত রায়। আর এ খবর যখন বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত হচ্ছে, তখনই পানিহাটির গুরুনানক ডেন্টাল কলেজে প্রবেশ করতে দেখা যায় সৌগত রায়কে। আর ঢোকার মুখেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে কার্যত মেজাজ হারান বর্ষিয়ান রাজনীতিবিদ। বলেন, জয়ের ব্যাপারে একশো ভাগ আশাবাদী, তবে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তার এখন নেই। তীব্র কটাক্ষ করেন ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের।
না না, তোমরা তো তোমাদের তো চ্যানেল কিছু দেখা যায় না, ইউটিউবের চ্যানেল কেউ ভগ দেখতে পারে না, শুধু একটা বুম নিয়ে এসে বিরক্ত করো।
এই দেখতে পাচ্ছি না,
এ কি, এ কি, এ কি, তোমরা কি অসভ্যতা না করলে পারো না?
কি করছি?
হ্যাঁ,
রেডি?
পুরোপুরি পুরোপুরি আশাবাদী,
গতবারের থেকে মার্জিন কি এবারে বাড়বে?
আশা করছি।
আর এবারে আপনি যদি জেতেন তাহলে জেতার পরে প্রথম আপনার কি কাজ হবে?
এসব কথা এখন জিজ্ঞেস করার সময় নয়। আমি আজকে কাউন্টিং হচ্ছে, আপনাদের সব নানা রকম প্রশ্ন জবাব দেবো, এত সময় নেই।
এক্সিট পোল নিয়ে কি বলবেন?
কিছু বোগাস, বাজে,
সমীক্ষা নিয়ে কিছু
Micro observer, counting assistant, counting supervisor.
বাজে।
Piyali Dutta, the report, Panihati.